যুব উন্নয়ন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। তো যুব উন্নয়ন অধিদপ্তরে শূন্য পদসমূহে জনবলের নিয়োগ দিবে। যুব উন্নয়ন অধিদপ্তরের ৯টি পদে সর্বমোট ১২০ জন জনবল নিয়োগ নেবে। এই চাকরিতে সকল জেলার প্রার্থীগণ, আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী এবং পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি রয়েছে। তো আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই কোন কোন ক্যাটাগরিতে কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো প্রথম যে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে দুইজন জনবল নিয়োগ নেবে। বিজ্ঞান বিভাগ থেকে ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের দুইজন জনবলের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। সার্ট মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় গতি থাকতে হবে ৪৫ এবং ইংরেজিতে থাকতে হবে ৭০। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় গতি থাকতে হবে ২৫ এবং ইংরেজিতে ৩০। জুনিয়র প্রশিক্ষক পোশাক, যেখানে ৮ জন জনবল নিয়োগ নেবে। এইচএসসি সমমানের পাস যদি থাকে আপনার এবং পোশাক তৈরি ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত হলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে জুনিয়র ডেমনস্ট্রেটর, এখানে ব্লক বাটিকে দুইজন জনবল নিয়োগ নেবে। এইচএসসি পাস সহ পোশাক তৈরি ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পরবর্তী রয়েছে প্রদর্শক, যেখানে ১৯ জন জনবল নিয়োগ নেবে। এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে গাড়ি চালক, ২৩ জন জনবল নিয়োগ নেবে। অষ্টম শ্রেণীর সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। তো বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং পরবর্তী যে পদ রয়েছে বেশ বড় একটি পদ, এখানে কেশিয়ার পদের জন্য ৫৮ জন জনবল নিয়োগ নেবে। বাণিজ্য বিভাগ থেকে আপনাকে অবশ্যই স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। তো বন্ধুরা, শেষ যে পদসমূহটি রয়েছে ইলেকট্রিশিয়ান কাম পাম্প অপারেটর, এখানে এসএসসি পাশে সর্বমোট ৫ জন জনবল নিয়োগ নেবে। তবে এইচএসসি পাস সহ ৬ মাসের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তো এখানে একটি ওয়েবসাইট তারা প্রকাশ করেছে, যারা আগ্রহী প্রার্থী তারা উক্ত ওয়েবসাইটের মাধ্যমে সার্কুলারটি দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। www.dyd.teletalk.com.bd। এখানে আবেদনের শুরু হয়েছে ৩ নভেম্বর এবং আবেদনের শেষ সময় ২ ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করবেন উক্ত সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আবেদন করবেন উক্ত সময়ের ভিতরে আবেদনটি করবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।